শান্তিগঞ্জের পাগলা বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অভিযান পরিচালনা করেছে সুনামগঞ্জ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শনিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদেরকে নিয়ে অভিযান পরিচালনা করেন সুনামগঞ্জ জেলা জাতীয় ভোক্তা অধিকার সংস্করণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আলামিন। অভিযানকালে মেয়াদোত্তীর্ণ খাওয়ার ময়দা এবং ঔষধ পাওয়ার মধুবন, মারজান স্টোর ও সৈকত মেডিকেয়ারকে অর্থদণ্ড দেন তিনি। এ সময় ব্যবসায়ীদের যৌক্তিক মূল্যে পণ্য বিক্রি, মূল্য তালিকা সাঁটানো এবং ক্রয় বিক্রয় রসিদ সংরক্ষণ করার নির্দেশনা দেওয়া হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ ও ভেজাল পণ্য বিক্রি বন্ধে এমন কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা ভোক্তা অধিকারের এই সহকারী পরিচালক।